তো ফাইনালি বন্ধুরা, প্রথমে আমরা ছিপ ফেলতে আসার আগে জানো শুকো মাছটাকে আমরা খুব সুন্দরভাবে মেখে নেবো। তো যেমনটা দেখতে পাচ্ছ শুকো মাছটা খুব সুন্দরভাবে কলা পাতার মধ্যে নেওয়া হয়ে যাচ্ছে। এবার মাখার পালা। আজ আজ অনেকটা দূরে আমরা কই মাছ ধরতে এসেছি অন্য একটা জায়গায়। তো দেখা যাক এখান থেকে আমরা কতটা পরিমাণে সফল হয়ে ফিরতে পারি। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো EISEI BLOGGER নতুন পর্ব।
ওপারটা একটা টোপ পরিষ্কার করতে পারলে ভালো হতো।
কোন পারে
এ ধারটায় এই ওই কোনটা করলি মানে এদিকটায়।
এদের বলতে ওখানে আমরা করেছে চ
না না, ও কথা বলছি না, যেখানে আমি বলছিলাম ওই দামে
ওই যা। হুম তো বন্ধুরা দেখো কাদামাটি প্রথমে নিয়ে নেওয়া হয়ে গেল। এবারে খুব সুন্দরভাবে যত্ন সহকারে মাখতে হবে। মাখ নিয়েছিস?
এখানে ধার থেকে নিচে
হুম একটু জল নেওয়া হচ্ছে। হুম এবারে খুব সুন্দরভাবে মেখে নেওয়া হচ্ছে শুকোটাকে।
বাটি বাটি কিছু নিয়ে জিনিস কো বাটি নিয়ে এলে তো ভালো হতো। হয়
হ্যাঁ তো দেখতে পাচ্ছ আমাদের শুকো মাখা মোটামুটি কমপ্লিট হচ্ছে।
কভার ও পারে তো একটু ভালো পরিষ্কার করতে পারলে বড় কই মাছ আছে।
হুম আছে
কোনটায় দেখলাম বড় যে কটা টোপ দিয়েছে সব বড় বড় কই মাছ।
চ একটা করা হোক। হুম একটা করা হোক,
তবে ওখানে আবার ঘাস মারা বিয়ে দিয়েছে।
সেদিকে একটা কোণে হলো অসুবিধা নেই। তো মোটামুটি আমাদের শুকো মাখার পর্ব মোটামুটি শেষের পথে। এবার টোপগুলোতে খুব সুন্দরভাবে শুকো দিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা খুব সুন্দরভাবে শুকোটাকে হাতে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আর আমাদের টোপ হচ্ছে এইটা, এখানে খুব সুন্দরভাবে শুকোটা ফেলে দেবো। দেখা যাক, ব্যাস অসাধারণভাবে আমাদের শুকোটা ফেলা হয়ে গেল।
এপার দিতে হবে।
চলো আর আরও তো নতুন জায়গায় যাই,
হ্যাঁ যায় না মা,
আবার নতুন করে একটি টোপে ফেলবো আমরা। এই হচ্ছে আমাদের টোপ,
যায় না।
ব্যাস সুন্দরভাবে পড়ে গেল। আর আবার একটি টোপে আমরা ফেলে দেবো সুন্দরভাবে, ব্যাস খুব সুন্দর।
ভালোই
তো আবার একটি টোপ নেওয়া হয়ে যাচ্ছে আমাদের,
এখানে ওই জন্য বলতে এখানে ওই বরাবর পুরো কই মাছ, এদিকে অত নেই।
দেখো ব্যাস নেওয়া হয়ে গেল। আর ওই হচ্ছে আমাদের টোপ,
একটুখানি তো এখানে একাই বসে বসে ফেললেই চলে।
ওই ঘাসের ওখানটাই ফেল, ওই টোপটা ঘাসের, হ্যাঁ ওই ঘাস, হ্যাঁ ও পাশে পড়েছে।
ঠিক আছে, থাক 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 থাক, দিন হাত দিন।
ব্যাস আমাদের কমপ্লিট হয়ে গেল।
একটা ছিপ যাই।
ঠিক করেছি, আজকেই তো কাজে লাগবে।
তো দেখো বন্ধুরা চিংড়ি মাছগুলো আমরা সুন্দরভাবে পিস পিস করে নেবো। আজকে একদম টাটকা চিংড়ি আছে, প্রতিদিন তোমাদের পচা পচা চিংড়ি দেখাই, আজকে একদম রান্না করে খাওয়ার মতো চিংড়ি আছে। দেখো এখনও খেতে পারবে। সামনে আছে রান্না পুজো। দেখো চিংড়িগুলো খুব হাতে শেপ সাইজ করে নেওয়া হচ্ছে।
একদম সুন্দরভাবে পিস করে নেওয়া হচ্ছে চিংড়িগুলোকে। আবার একটি বড় সাইজের চিংড়ি পিস করে নেবো।
বড় সাইজের চিংড়ি হলে তো পিস করতে অসুবিধা হয়, ঠিক আছে?
হুম,
ছোটো সাইজের হলে সবথেকে সুবিধা হয়। এই বড় সাইজের বলে
তো হয়ে যাচ্ছে।
তেতো হয়ে যাচ্ছে।
তো আমাদের মোটামুটি অনেক কটা আদার রেডি করা হয়ে গেল। এবার আমরা ছিপ ফেলার উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো চলো, শুকোর সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো দেখো প্রথমেই আমরা ছিপ ফেলে নেবো। ফেলার জন্যে একটা চিংড়ি মাছ খুব সুন্দরভাবে গেঁথে নিচ্ছি। দেখো ব্যাস আমাদের চিংড়ি মাছ গাঁথা কমপ্লিট হয়ে গেল। এবারে আমাদের টোপ হচ্ছে সেই ফাঁকাটা, টোপটাতে খুব সুন্দরভাবে ছিপ ফেলবো। হ্যাঁ, টোপেতে আমাদের ছিপটা পুরো পৌঁছে গেছে। এবারে অপেক্ষা করতে হবে মাছ খাওয়ার জন্য।
প্লাস্টিক লাগবে, প্লাস্টিক নিতে হবে না। বজেট করতে
টেনেছে না,
ঘা পেয়েছে,
জলে টান আছে নাকি বলো?
ঘা পেয়েছে নাকি?
হুম, প্রথমবার টান।
এইসব খালে সব সব সময় হালকা।
ওই তাহলে হবে না।
হুম,
এই বুকি তোর প্লাস্টিক
তো এখনও খাচ্ছে না।
না।
তো আবার এখানে একটি বড়শিতে খুব সুন্দরভাবে চিংড়ি মাছটা গেঁথে নেওয়া হচ্ছে বন্ধুরা। দেখো ব্যাস চিংড়িটা খুব অসাধারণভাবে গাঁথা হয়ে গেল। এবারে ছিপটাকে টোপের উদ্দেশ্যে এগিয়ে দেওয়া হবে। টোপটা কোথায় গেল সেই তো টোপে অটোমেটিক মাছ টোপ দিচ্ছে। দেখা যাক আমাদের
ছোটো না, ছোটো
আমাদের প্রথম শটে কী হয়।
ছোটো বুঝেছি।
হুম, যে কোনো প্রকারে ওটা যাচ্ছে, ছিপটাকে যে কোনো প্রকারে ফেলা হচ্ছে।
হুম,
হুম, ছোটো মাছ আছে। ব্যাস একটা প্রথমেই একটা কই মাছ আমাদের ছিপে আটকেছে,
মানে পাতাটা হেভি জায়গা
বেবি কই মাছ। দেখো একটা সুন্দর কই মাছ আমাদের প্রথমেই ধরা পড়েছে।
মাছটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেব।
ড্রামটা
ড্রামেতে রাখতে হবে মাছটাকে, দিয়ে দাও।
মা মা করছে।
দে এই চলো গেল গেল রে, মাছটা ছেড়ে যাচ্ছিল।
আর
চলো মাছটাকে খুব সুন্দরভাবে রেখে দিচ্ছি ড্রামের মধ্যে। এক পিস মাছ আমাদের বউনি হয়ে গেল। দেখতে পাচ্ছ কত সুন্দর লাফাচ্ছে মাছটা। তো আবার একটা বড়শিতে কেঁচো মানে সরি চিংড়ি গাঁথা হচ্ছে। তো মাছ টোপ দিচ্ছি দেখো অটোমেটিক, ছোটোগুলোই শালা খাচ্ছে।
আমার ছোটো ছোটোই খাবে
তো আবার ছিপটাকে টোপের উদ্দেশ্যে এগিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ অপেক্ষা করবো মাছ খায় কিনা। না, এবারে শটে মিস হলো মাছ, ছোটো মাছ।
না মা,
আবার একটি চিংড়ি মাছ আমরা সুন্দরভাবে ছিপেতে গেঁথে নিচ্ছি।
বড্ড বড় হয়ে গেছে।
হুম, খুব দিচ্ছে, বড় হোক অসুবিধা নেই।
খেলা
আর ছিপটাকে খুব সুন্দরভাবে টোপের মধ্যে আমরা ফেলে নেব। দেখা যাক। হ্যাঁ, ফেলা কমপ্লিট হয়ে গেছে। এবার অপেক্ষা করব মাছ খাওয়ার জন্য। দেখবো এবারে মাছ খায় কি না। হ্যাঁ, একটা টান, আর খুব সুন্দর একটা মাছ। ও কি টানের কাটিং। হুম, আর একটা অসাধারণ কই মাছ এসে হাজির হলো আমাদের সামনে।
টান দেখেছিস তো মা?
দেখো শুধু মাছটা দেখো বন্ধুরা, কত সুন্দর মাছ। চল ছাড়ি না।
আমার টানের কাটিং আলাদা। আর ফাইবার ফাইভ
আর এই হ্যাঁ, এই ছিপে একটু অসুবিধা অন্যরকম হবে। মাছটাকে আমরা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো বড়শিটা চোখের কাছে বেঁধেছে একদম। আর ড্রামে খুব সুন্দরভাবে দিয়ে দেবো।
কি দাগ হয়ে কিসে কিসে পড়েছে রে?
হুম,
জল কই?
নে না, দে না, দিচ্ছি, ফেলে দিয়েছি আমি।
জল তোলা ছিল তো। ও গো,
দেখো দেখো আমাদের খুব সুন্দরভাবে এটা হয়ে গেল দুটো।
জলটা আমি তুলে রেখেছি, সেই জলটা ফেলে তোল
হ্যাঁ, তো এখান থেকে আমি কেন বইবে কেন দূর মাথা মোটা আর জল বয়ে যাবে এখান থেকে।
তোল, জলটা তুলে দিলি আমি আর কিছু বলবো না মামা।
হুম, তো আর একটা ছিপ আমরা ফেলে নেবো, দেখা যাক। অপেক্ষা করবো সে মাছে খাওয়ার জন্য। দেখা যাক মাছ খায় কি না। তলা যাচ্ছে।
হুম, সাইড হয়ে গেছে।
হুম, দুটো খাবে। তো পরপর দুটো মাছ উঠে আমাদের টোপে একটু ডিস্টার্ব হয়ে গেছে, যার জন্য মাছ খাচ্ছে না।